তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে আমার g lifestyle চ্যানেলে। তো g lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি আজকে। তো সন্ধ্যাবেলা দেখো রান্না করব রাত্রের জন্য, মানে ডিনারে রান্না করব। তো রোজই আমার রাত্রে কিছু না কিছু অনেক কিছু রান্না করতে হয়। তো দুপুরবেলা রান্নার অত চাপ থাকে না, কিন্তু রাত্রে আমার রান্নার চাপটা বেশি থাকে। তো এখানে দেখো কলাইয়ের ডাল ভিজিয়ে দিয়েছি, এবার কলাইয়ের ডাল হবে আজকে। আর ডিম দেখো সিদ্ধ করছি, দুটো ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ডিমের কারি বানাবো। আর এদিকে ভাত হচ্ছে। এদিকে দেখো বাঁধাকপি কাটা হয়ে গেছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে এদিকে সমস্ত কিছু টমেটো কেটে নিয়েছি, ডিম সিদ্ধ করাও হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। আর এদিকে ডালটা সিটি দিতে দিয়েছি। তো ফাইনালি এখন রান্না করছি বাঁধাকপির তরকারি। ফ্রেন্ডস, আমার ডিম সিদ্ধ কমপ্লিট, ভাতটাও হয়ে গেছে। তো এখন করছি বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারিটা করব আর তারপরে ডিমের কারি করব। তো বাঁধাকপির তরকারিটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর ওদিকে দেখো বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে, আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজের সাথে আলুটাও দিয়ে দিলাম। এবার মশলা সমস্ত কিছু দিয়ে দেবো, মশলাও কষানো হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। মানে এইভাবেই আমি এরকম করেই বেশিরভাগ রান্না করি, যে পেঁয়াজের পরেই আলু দিয়ে দিই। তো এরকম করেই আমি রান্না করতে বেশি ভালোবাসি। তো এদিকে দেখো টমেটো কুচোগুলো দিয়ে দিলাম, আর কিছুটা টমেটো আদা রসুনের সাথে পেস্ট করে নিয়েছি, কারণ তারপরে দেখো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আদা রসুনটা কি বলতো, দুজন মানুষের রান্না হয় তো আদা রসুনটা একদমই কম লাগে, যেহেতু অনেকটা অনেকটা করে সবজি হয় না, অল্প অল্প করে হয়, তার জন্য অল্প আদা রসুন দিতে হয়। আর বেশি আদা রসুন দিলে তো সবজিটা খাওয়া যাবে না, যাই রান্না করি কেন সেটা খাওয়া যাবে না, তার জন্য সাথে টমেটো দিয়ে দিই, না হলে কাঁচা পেঁয়াজ দিয়ে দিই, মানে যাই হোক কিছু একটা অ্যাড করে তারপরে পেস্ট করি, তাতে পেস্টটা খুব ভালো হয়। তো এখানে দেখো টমেটো আদা রসুন আছে, কিছুটা টমেটো কুচো রেখেছি, কিছুটা পেস্ট করে দিয়েছি। তো এদিকে দিয়ে দিলাম আদা রসুন আর টমেটো পেস্টটা, আর দেখো কিছুটা কুচোও দিয়েছি। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আরও কিছু মশলা আছে, এখন হলুদটা দিয়ে দিচ্ছি। প্যাকেটটা একদমই মানে শেষ হয়ে গেল, প্যাকেটটা ঝেড়ে ভালো করে দিয়ে দিলাম।
আর এরপরে জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দেবো, দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়ে সুন্দর করে করে কষাবো। এদিকে সিদ্ধও হয়ে যাবে আর এদিকে কষানোও হয়ে যাবে। তো দেখো ধনিয়া পাউডার, জিরা পাউডার দিয়ে দিলাম। তো মোটামুটি আমার সব কিছু অ্যাড করা হয়ে গেল। এবার কিছু একটু পরে গোলমরিচ দিয়ে দেবো, মানে গোলমরিচ পাউডার। তো তাহলেই আমার সমস্ত কিছু দেওয়া হয়ে যাবে। মানে এইভাবে আমি বাঁধাকপির তরকারি রান্না করি, তো তোমরাও এইভাবে বাঁধাকপির তরকারি রান্না করবে, দেখবে খেতে অনেকটাই ভালো হয়, মানে খুবই টেস্ট হয়। ওদিকে বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে, তো এদিকে মশলাটা হয়ে যাবে, ওদিকে বাঁধাকপি সিদ্ধ হয়ে যাবে। বাঁধাকপির জলটা গেলে বা এই আলু মশলার সাথে দিয়ে দেবো, দিয়ে তারপরে একটু ভেজে নেব, ব্যাস আমার বাঁধাকপি হয়ে যাবে। এদিকে দেখো মশলা আমার রেডি হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মশলাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এদিকে দেখো বাঁধাকপিটা সিদ্ধ করে রাখা ছিল, এবার জলটা গেলে বাঁধাকপিটা এর সাথে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর কিছুক্ষণ সুন্দর করে চাপা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, ব্যাস আমার বাঁধাকপির তরকারি রেডি। তো এইভাবেই আমি বাঁধাকপির তরকারি করি, তো খুবই ভালো হয় খেতে, খুব টেস্ট হয়, মানে খুব ভালোবাসি আমি এইভাবে বাঁধাকপিটা খেতে। আর হাজব্যান্ডও খুব পছন্দ করে এইভাবে বাঁধাকপি রান্নাটা, আর খুবই ভালো হয়। আর অন্যভাবে করলে কি বলতো, কীরকম একটা ট্যাসটাসানি ভাব থাকে, কিন্তু এইভাবে করলে না খেতে খুব টেস্ট হয়। তো এবার দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, চাপা দিয়ে দেবো আর নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এইভাবে কিছুক্ষণ ধরে নাড়াবো আর রান্নাটা সুন্দর করে হয়ে যাবে। তো আজকে রাত্রে ডিনার এই রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি আর ডিমের কারি, ডাল করছি কলাইয়ের ডাল, ব্যাস এই রান্না হবে। তো লাস্টে আমি তোমাদেরকে এবার দেখাবো যে কি কি রান্না করছি। তো ডিম দুটো ভাজা হয়ে গেছে, এবার ডিমের কারির জন্য শুরু করে দিলাম প্রস্তুতি। তো ফাইনালি দেখো আমার কমপ্লিট রান্না। এদিকে দেখো ডিমের কারি, কলাইয়ের ডাল করেছি, আর এদিকে বাঁধাকপির তরকারি, এদিকে পেঁপে সিদ্ধ করেছি, আর এদিকে দেখো আমার জন্য রুটি। তো পেঁপে সিদ্ধটা রোজই খাওয়া হচ্ছে এখন, হাজব্যান্ড নিয়ে এসছে পেঁপে, কাঁচা পেঁপে। তো এদিকে দেখো কাঁচা পেঁপেটা হাজব্যান্ড ভালো করে মেখে নিচ্ছে, আর বাঁধাকপির তরকারি দিয়ে আমি বসে গেছি রুটি খেতে, ওদিকে হাজব্যান্ডও বসে গেছে খেতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে tata, bye bye, good night.